আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্দর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান জাআহু শাইউম মিন মা'রুফিন ফালইয়াকবালহু মিন গায়রি ইশরাফিন ওয়ালা মাসআলাহ।" যদি কোনো মানুষের কাছে কোনো রিজক, কোনো কিছু কেউ দেয় যেটা সে চায়নি, কিংবা সেটা চাওয়ার তার অন্তরে কোনো লোভ ও লিপ্সাও ছিল না, এমনিতেই কেউ দিচ্ছে, ফালিয়াকবালহু, তাহলে সে যেন সেটা নিয়ে নেয়, আর সেটা যেন সে ফিরিয়ে না দেয়, ওয়ালা ইয়ারুদ্দুহু, সেটা যেন ফিরিয়েও না দেয়। ফাইন্নামা হিয়া রিজকুন সাকাহুল্লাহু ইলাইহি, এটা হচ্ছে আল্লাহ তাআলার রিজক, যেটা আল্লাহ তাআলা তার কাছে পৌঁছে দিয়েছেন। হাদিসটিকে ইমাম আহমদ বর্ণনা করেছেন, শেখ আলবানী সহিহ বলেছেন। হাদিসটির অর্থ হলো যে মানুষ যেন কোনো কিছু না চায়, কিন্তু না চাইতে যদি কেউ কোনো কিছু দান করে দেয় বা আপনাকে গিফট দেয় বা হাদিয়া দেয় ইত্যাদি দেয়, তাহলে আপনি সেটা নিয়ে নেন, সেটা আপনি ফিরিয়ে দেন না, কারণ এটা আল্লাহর রিজক, আপনাকে পাঠিয়ে দিয়েছে এই রিজক। কারণ রিজক আপনি অনেক সময় নিজে ইনকাম করেন হাত দিয়ে কষ্ট করে ইত্যাদিতে, সেটাও এটা রিজক, আর এটা সেটাও রিজক যেটা আল্লাহ তাআলা কারো মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিয়েছেন। আশা করি বোঝা গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।